নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো যে আমরা জানি আগামী সোমবার এক কুড়ি তারিখ কুড়ি এক দু হাজার পঁচিশ আমরা প্রত্যেকটি অঙ্গনবাড়ি কেন্দ্রে ECCE Day পালন করব এবং এই ECCE Day পালন করার সাথে সাথে আমরা একটা মাদার্স মিটিংও করি। এই মাদার্স মিটিংয়ের রেজুলেশন খাতাটি আমি কিভাবে লিখব সেটি নিয়ে আমার আজকের এই ভিডিও। অনেক দিদিরাই কমেন্ট করেছিলেন যে রেজুলেশন কপির যে লেখাটি সেটা একটু ছোট করে লিখতে, এবং অনেকেই কমেন্ট করেছিলেন যে লেখাটা পড়তে তাদের অসুবিধা হচ্ছে। তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি একটু অন্যভাবেই তৈরি করেছি। তাহলে চলুন দেখে নিই আমার মাদার্স মিটিং কপিটি আমি এই মাসের জন্য কিভাবে লিখব বা কিভাবে আমি লিখেছি সেটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে নেব। তাহলে চলুন শুরু করি আমার আজকের এই মাদার্স মিটিংয়ের লেখাটি নিয়ে। দেখুন, চলে এসেছি লেখাটি নিয়ে। প্রথমেই খাতাটির ওপরে লিখবেন নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম। আমি আমার কেন্দ্রের নামটি আমার খাতায় লিখেছি, যেহেতু আমি খাতাটি আনিনি অন্যান্য দিদিদের পড়তে অসুবিধা হওয়ার কারণে। তারপরে আপনারা কেন্দ্র নাম্বারটা দেবেন এবং সেন্টার কোডটিও আপনারা দিয়ে দেবেন। এখানে মাসটা থাকবে দেখুন জানুয়ারি মাস, সাল দু হাজার পঁচিশ, তারিখ হচ্ছে কুড়ি এক দু হাজার পঁচিশ এবং সময়টা আমি মাদার্স মিটিংয়ের জন্য নিয়েছি সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, যেহেতু এখন আমাদের আটটা থেকে বারোটা পর্যন্ত কেন্দ্র, তাই সাড়ে এগারোটা থেকে আমি মায়েদেরকে নিয়ে মিটিংটি ডেকেছিলাম এবং বারোটা পর্যন্ত এই মিটিংটি চললো। স্থানটা সবাই নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের ঠিকানাটা এখানে লিখবেন। আমি আমার কেন্দ্রের অঙ্গনবাড়ি কেন্দ্রের ঠিকানাটা এখানে দিয়ে দিয়েছি আমার খাতাতে, যেহেতু খাতাটা আমি আজ এবারে আনিনি, এভাবে লেখাটা আপনাদের সুবিধার জন্য নিয়ে এসেছি। এই মাসের আলোচ্য বিষয় কি না ECCE Day পালন এবং মাদার্স মিটিং। এই মাসের থিম কি? থিম হচ্ছে শিশুদের শৈশব বিকাশের গুরুত্ব, importance of early childhood development. এবার দেখুন কিভাবে লিখেছি। আমি কর্মী মামনি বাউরি দাস, আজ আমার কেন্দ্রে ECCE Day পালন করলাম এবং মায়েদেরকে নিয়ে মাদার্স মিটিং করলাম। মিটিং শুরু করার আগে আমি মায়েদেরকে সাদরে বসতে দিলাম এবং তাদের মধ্য থেকে একজন মাকে আমি সভানেত্রী নির্বাচন করলাম এবং তাকে আজকের মিটিংয়ের এই থিম সম্পর্কে জানালাম এবং তার অনুমতি নিয়ে নিম্নলিখিত বিষয়ে তাদের সাথে আলোচনা করলাম। শিশুদের শৈশব বিকাশ এবং গুরুত্ব।
শিশুদের শৈশব বিকাশ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যা তাদের শারীরিক, মানসিক, আবেগগত ও সামাজিক উন্নয়নের জন্য অত্যাবশ্যক। শৈশবের সময়টা জীবনের প্রথম ও গুরুত্বপূর্ণ সময়, যেখানে শিশুর চরিত্র, আচরণ এবং দক্ষতা গড়ে ওঠে। শৈশবের বিকাশের মাধ্যমে শিশুর ভবিষ্যৎ জীবনের সফলতা অনেকটা নির্ভর করে। তাই শিশুর শৈশব বিকাশের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত। শিশুদের শারীরিক বিকাশ প্রাথমিকভাবে জন্মের পর থেকেই শুরু হয়। প্রথম বছরগুলোতে শারীরিক বৃদ্ধি দ্রুত ঘটে এবং শিশু হাঁটা, দৌড়ানো, বসা ইত্যাদি শেখে। শারীরিক বিকাশের সঙ্গে সঙ্গে শিশুর শক্তিও বৃদ্ধি পায়, তার কোঅর্ডিনেশন এবং মোটর স্কিলও উন্নত হয়। শিশুদের পুষ্টি, ভালো খাবার এবং স্বাস্থ্যকর পরিবেশ তাদের শারীরিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। মানসিক বিকাশও শিশুদের শৈশব শুরু হয় এবং এটি একটি ধীর তবে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। প্রথমে শিশুরা তাদের আশেপাশের পরিবেশ থেকে শেখে এবং তাদের মস্তিষ্কের গঠন দ্রুত হয়। প্রথম দিকেই শিশুদের ভাষাগত দক্ষতা উন্নত হতে থাকে এবং তারা শব্দ, বাক্য গঠন এবং যোগাযোগের ক্ষমতা অর্জন করে। এর পাশাপাশি তাদের চিন্তাভাবনা, সমস্যা সমাধানের ক্ষমতা এবং সৃজনশীলতাও বৃদ্ধি পায়। আবেগগত বিকাশও শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুরা শৈশবে তাদের অনুভূতিগুলি বুঝতে শেখে এবং সেই অনুভূতিগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারে। পরিবারের সদস্যদের কাছ থেকে সঠিক আবেগগত সহায়তা পেলে শিশুরা সুস্থভাবে আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং এটি তাদের সামাজিক ও মানসিক স্বাস্থ্যকে দৃঢ় করে। শিশুরা অন্যদের প্রতি সহানুভূতি প্রকাশ করে, তাদের বন্ধুদের সাথে সম্পর্ক তৈরি করে এবং সামাজিক জীবনকে শক্তিশালী করে। শৈশবের এই বিকাশের প্রভাব তাদের ভবিষ্যৎ জীবনেও গভীরভাবে পড়ে। যদি শৈশবে শিশুরা সঠিক বিকাশের সুযোগ পায়, তবে তারা বড় হয়ে আত্মবিশ্বাসী, সমর্থ এবং সফল ব্যক্তি হতে পারে। তাই পরিবারের সদস্যদের, শিক্ষক এবং সমাজের অন্যান্য সদস্যদের উচিত শিশুর বিকাশের প্রতি সহানুভূতি ও যত্নবান হওয়া যত্নবান হওয়া, যাতে তারা শৈশবে সঠিক পরিবেশে বেড়ে উঠতে পারে।
সর্বোপরি শিশুর শৈশব বিকাশের গুরুত্ব হলো অপরিসীম। শৈশবের এই সময়টি শিশুর মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ভিত্তি স্থাপন করে এবং ভবিষ্যতে তাদের জন্য সুখী ও সফল জীবন নিশ্চিত করে। এরপরে আমি এই কথাগুলি মায়েদের কাছে বললাম এবং বলার পর আমি মায়েদের কাছ থেকে এই মিটিংয়ের যে ফিডব্যাক, সেই ফিডব্যাকটি নিলাম এবং নিচে আমি মায়েদেরকে স্বাক্ষর করিয়ে নিলাম। ECCE Day পালনের জন্য যেসব কাজগুলি আগে করার সেগুলি আমি আগে করে নিয়েছি এবং মাদেরকে যে খেলার মাধ্যমেই শিশুদের যে সার্বিক বিকাশ সেগুলো দেখানোর পর আমি মাদার্স মিটিংটা করেছি এবং মাদার্স মিটিংয়ে লেখাটি আমি এইভাবেই আমার খাতায় লিখে নিয়েছি এবং লেখার পর মায়েদের কাছে আমি এর সম্পর্কে আলোচনা করলাম এবং তাদের কাছে ফিডব্যাক নেওয়ার পর প্রত্যেকটি মাকে যতজন আমার উপস্থিত ছিলেন কেন্দ্রে তাদেরকে স্বাক্ষর করিয়ে তাদের মন্তব্য নিলাম এবং নিচে আমার স্বাক্ষর করিয়ে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.